ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা mahiya mahi কিছুদিন আগে ব্যক্তিগত কাজে দেশের বাইরে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, আটকে রাখা হয় প্রায় ১.৫ ঘন্টা। সেই বিষয়টি এবার ভিডিওর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছেন এই নায়িকা। ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। তার দেশ ছাড়ার পর থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কড়া নজরদারি বসানো হয়। কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী পার করেই কাউকে বিদেশে যেতে হচ্ছে। তাই নিরাপত্তার বেষ্টনীর মুখে পড়েছিলেন চিত্রনায়িকা mahiya mahi. প্রকাশিত ভিডিওতে মাহিয়া মাহিকে বলতে শোনা যায়, দুই একদিন আগে ব্যক্তিগত প্রয়োজনে একদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলাম। সেখানে একটা কাণ্ড ঘটে গেল। ১ থেকে ১.৫ ঘন্টা হবে আমি জাস্ট বসেছিলাম, কারণ কর্তৃপক্ষ নিশ্চিত হতে চাইছিলেন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট ভালোভাবে চেক করার পরেই ফ্লাই করতে পেরেছি। তবে পুরো বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন এই নায়িকা। তিনি মনে করেন, নিরাপত্তার এমন ব্যবস্থা সবসময় যদি অনুসরণ করা হয় তাহলে সবার জন্যই ভালো। mahiya mahi অভিনয়ের বাইরে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। দলটি থেকে মনোনয়ন না পেয়ে গত দ্বাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে লড়েছেন তিনি। তবে নির্বাচনে হেরে যান মাহি।